গত একুশ তারিখে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট সাডেনলি ইসরায়েলি ইসরায়েলের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী, এই মুহূর্তে যে ক্ষমতায় আছে নেতা বেঞ্জামিন নেতানিয়াহু, এবং সেখানকার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট, তো আর আরেকজন হামাসের একজন নেতা, তার নাম মোহাম্মদ দাইফ, উনাদের উপরে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এখন আমাদের প্যালেস্টাইনে এটা নিয়ে সেলিব্রেশন হয়েছে, মুসলিম বিশ্বে এটা নিয়ে সেলিব্রেশন হয়েছে। আসলে এই অ্যারেস্ট ওয়ারেন্ট আসলে কি মিন করে আন্তর্জাতিক আদালতে, আর এই গ্রেফতারি পরোয়ানাটায় আসলে আমরা এটাকে কিভাবে দেখি? আমাকে অনেকে নক করেছে, ইমেল করেছে, টেক্সট করেছে, রিকোয়েস্ট করেছে, জ্যাকব ভাই এটা নিয়ে আপনি যদি কিছু বলেন। আমি আপনাদেরকে বলি কথাটা, আমি অনেক সময়, আপনারা জানেন যে আমি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ফেলিউর নিয়ে অনেক সময় কথাবার্তা বলি, এবং এটাও বলি যে আমি অনেক সময় গালাগালও করি যে বাংলাদেশের ডিপ্লোমেসি নিয়ে যারা কাজ করে তাদের অনেকে পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হলেও বাস্তব অর্থে তাদের যে কোনো একটা ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ বিল্ড আপ এবং এক্সিকিউশনের ক্ষেত্রে তাদের কোনো অভিজ্ঞতা নাই এবং তারা সফল হবে না। আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দিই। কয়েকদিন আগে কয়েকদিন আগে আমাকে একজন বলেছে যে বাংলাদেশে নাকি খলিলুর রহমান নামে কোনো এক লোককে স্পেশাল এনভয় করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমি অনেক সময় এটা করায় আবার অনলাইনে বেশ কিছু লোকজন তাদেরকে আবার তাকে কনগ্রাচুলেটও করেছে, বলেছে যে উনি অনেক কিছু করে ফেলবে। আমি শুনেন, পৃথিবীতে একটা শব্দ আছে আশাবাদ, আশাবাদ আছে বলেই আমরা সবাই টিকে আছি। এখন এই খলিলুর রহমানকে নিয়োগ দেয় অনলাইনের বেশ কিছু লোকজন খুশি, তারা তার সাথে রিলেশনশিপ আছে, এমুক আছে সেমুক আছে, উনি ভালো কাজ করবে, উনি খুব সফলভাবে একটা কাজ করবে, এ ধরনের কথাবার্তা আমরা শুনি। কিন্তু আপনাদেরকে আমি গত তিরিশ বছরে ডিপ্লোমেসি কি, ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ কি, এটা নিয়ে পুঁথিগত লেখাপড়া যেটা, এটা করেছি, এবং এগুলো নিয়ে যারা কাজ করে তাদের সাথে ব্যক্তিগতভাবে জানার এবং বোঝার সুযোগ হয়েছে। তাদের সাথে পাশাপাশি বসে নাস্তা খাই, কফি খাই, দেখি কিভাবে অন্যান্য দেশগুলোর আহ কূটনীতিকরা কিভাবে তাদের পররাষ্ট্রনীতিকে এক্সিকিউট করে, এগুলো কাছে থেকে দেখি। আজ অবধি আমি বাংলাদেশের এমন কোন একজন কূটনীতিবিদকে নিয়ে আমি গর্ব করে বলতে পারি না যে উনি কূটনৈতিকভাবে সফল হবেন। আমি যে লোকটার কথা বলছি খলিলুর রহমান, আমি ওনাকে চিনি না, উনি হয়তো অনেক যোগ্য, যাকে নিয়ে অনেকে এই মুহূর্তে জিন্দাবাদ দিচ্ছেন এবং ওনার প্রশংসা করছেন। আমিও খুশি যে একজন যোগ্য মানুষ ওনার উনি এখন স্পেশাল এনভয় হিসাবে দায়িত্ব নেন। কিন্তু কথাটা হচ্ছে, যে কোনো একটা ফরেন দেশের ফরেন পলিসি এক্সিকিউশন করার জন্য যেই অভিজ্ঞতা দরকার, অভিজ্ঞতা বলতে পুঁথিগত বিদ্যা দুই আর দুই চার আমি জানি, এই জন্য সব জায়গায় চার মেলাবো, এভাবে ডিপ্লোমেসি হয় না। ডিপ্লোমেসির জন্য ডিফারেন্ট ওয়েতে মানুষ কাজ করে। হাওয়েভার ওটা ডিফারেন্ট প্রসঙ্গ। আমি খলিলুর রহমান এবং বাংলাদেশের ডিপ্লোমেসি নিয়ে আগামীকালকে সকাল এগারোটায় আমি কথা বলি। আজকের এই মুহূর্তে আমি প্যালেস্টাইনিদের নিয়ে কথা বলতে এসেছি, আমি ওটার ভিতরেই নিজেকে সীমাবদ্ধ রাখি। আপনাদেরকে আমি একটা কথা বলি, আন্তর্জাতিক ক্রিমিনাল ট্রাইব্যুনালে মেম্বার রাষ্ট্রগুলোর মধ্যে আমেরিকা নাই, কিন্তু ইসরায়েল আছে। কিন্তু তারপরেও ইসরায়েল থাকার বা থাকার বাইরে অনেক সময় কি করে জানেন, এই অ্যারেস্ট ওয়ারেন্ট গুলো কিছু কিছু থাকে এক্সিকিউটেবল, কিছু কিছু থাকে নন এক্সিকিউটেবল। মানে নন এক্সিকিউটেবল অর্থ হচ্ছে যেমন কোনো একটা কিছু করা সম্ভব না এবং করবে না। আপনাদেরকে আমি একটা উদাহরণ দেই। ভ্লাদিমির পুটিনের উপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা অ্যারেস্ট ওয়ারেন্ট করেছে আমেরিকার চাপে, ওখানে লোকজন বসে, এবং এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে বর্তমানে চিফ প্রসিকিউটর উনি একজন মুসলমান, ওনার নাম করিম খান। মোহাম্মদ করিম খানও এই সাবজেক্টে বেশ সচেতন এবং উনি এটা নিয়ে ভ্লাদিমির পুটিন এবং ওখানকার সেনা, রুশ সেনা প্রধান এবং কয়েকজন জেনারেলের উপরে মানে আন্তর্জাতিক আদালত থেকে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এখন এই গ্রেফতারি পরোয়ানা জারি করার পরে সব সদস্য রাষ্ট্রকে জানানো হয়েছে তোমাদের দেশে এরা যদি যায় তাদেরকে যেন গ্রেফতার করে তাদেরকে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে হস্তান্তর করা হয়। এখন আপনাদেরকে আমি বলি, ভ্লাদিমির পুটিন হচ্ছে এমনই একজন ফিগার যাকে গ্রেফতার করার ক্ষমতা স্বয়ং আমেরিকাও রাখে না। এখন ভ্লাদিমির পুটিন বেশ কিছুদিন আগে আফ্রিকা সফর করেছে, সাউথ আমেরিকা সফর করেছে। প্রত্যেকটা আইসিসির সদস্য রাষ্ট্র আইসিসি কে জানিয়েছে যে তারা পুটিনকে অ্যারেস্ট করবে না। এখন যদি তারা গ্রেফতার না করে সেক্ষেত্রে আইসিসি কি তাদের উপরে কোনো ইনফ্লুয়েন্স করতে পারে? এর কি কোনো ইম্প্যাক্ট আছে অ্যারেস্ট করা এবং না করার মধ্যে? নাই, মানে কোনো ইম্প্যাক্ট এখানে থাকে না। কোনো সদস্য রাষ্ট্র যদি বলে যে আমি মিলিটারি পাওয়ারে আমি রাশিয়ার সাথে পারবো না, আমরা যদি এখন ভ্লাদিমির পুটিনকে আমরা যদি অ্যারেস্ট করি সেক্ষেত্রে দেখা যাবে রুশ একটা হামলা আমাদের দেশের উপরে আসবে, সেটা আমরা ঠেকাতে পারবো না। এক্ষেত্রে আইসিসি কি কোনো কাউন্টার পলিসি নিয়ে কোনো কিছু ইম্পোজ করবে? আমি তা দেখি না এবং আমি দেখার কোনো সুযোগও নাই। আপনাদেরকে আরো একটা একটা উদাহরণ দিয়ে বলি। বসনিয়ায় যখন হত্যাযজ্ঞ হলো, স্রেব্রানিসায় যখন ওটাকে কি বলে স্লোবোদান মিলোসেভিচ, রাদোভান ক্যারাজিক এবং সেনাপ্রধান ম্লাদিক, রাতকো ম্লাদিক যখন এই হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদের উপরে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করাতে যথেষ্ট কাঠখড় পোড়ানো হয়েছে। একদিকে আমেরিকা প্রথম দিকে এটার বিরোধিতা করলো, পরবর্তীতে তারা অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যুর পরে তারা অ্যাগ্রি করেছে যে হ্যাঁ, এগুলো এই তাদেরকে গ্রেফতার করানোর ক্ষেত্রে আমেরিকা স্ট্রং একটা ভূমিকা নেবে। যেই মুহূর্তে আমেরিকা বলছে আমরা তাদেরকে অ্যারেস্ট করব, তখন দেখা গেল রাশিয়ার থেকে বলা হলো আমরা এই গ্রেফতারের বিরোধিতা করি। কিন্তু কিছুদিন পরে দেখা গেল, আপনাদের মনে আছে কিনা জানি না, বরিস ইয়েলৎসিনের কথা মনে আছে? রুশ লিডার ছিল, আমেরিকান পাপেট। বরিস ইয়েলৎসিনকে আমেরিকা রাজি করাইয়া ফেললো যে আমরা স্লোবোদান মিলোসেভিচকে অ্যারেস্ট করব, আমরা রাতকো ম্লাদিককে আমরা অ্যারেস্ট করব, রাদোভান কারাদজিককে আমরা অ্যারেস্ট করব। যখন বরিস ইয়েলৎসিন এগ্রি করলেন যে ঠিক আছে, আমরা আন্তর্জাতিক আদালতের যে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে এটার এক্সিকিউশন করতে আমাদের আর কোনো বাধা নেই, ঠিক তখন, অনলি তখন কি করা হলো? ব্রিটিশ সোলজাররা, ইন্টারপোলের সদস্যরা এবং আইসিসি অ্যাপয়েন্টেড ইনভেস্টিগেটররা বেলগ্রেডে গিয়ে স্লোবোদান মিলোসেভিচকে অ্যারেস্ট করলো, রাতকো ম্লাদিককে অ্যারেস্ট করলো, রাদোভান ক্যারাদজিককে অ্যারেস্ট করলো। এটা হয়েছে একমাত্র একটা কারণে, দর্শকবৃন্দ জাস্ট বুঝেন, আমেরিকা এগ্রি করেছে এবং আমেরিকার পাপেট ছিল রাশিয়ার প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন, তাকে কনভিন্স করেছে, করার পরে বলেছে এবার আমরা সার্বিয়ান লিডারকে অ্যারেস্ট করতে পারি, তখন অ্যারেস্ট করা হয়েছে। এখন ওই সময় বেলগ্রেডের যদি প্রেসিডেন্ট থাকতো জোসেফ, মার্শাল জোসেফ টিটো, কেউ সাহস পাইতো না মার্শাল টিটোকে গ্রেফতার করতে, কারণ রাশিয়ান সোভিয়েত ইউনিয়নের লিডাররা কখনোই অ্যালাউ করতো না মার্শাল টিটোকে অ্যারেস্ট করার জন্য। হাওয়েভার ওটা অন্য প্রসঙ্গ। এবার আসি বরিস ইয়েলৎসিনকে কেন তার উপরে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল? ইউক্রেন অ্যাটাকের ব্যাপারে, ইনভেশনের ব্যাপারে, ইউক্রেনে অ্যাটাক করা হয়েছে এই জন্য। ইউক্রেন যুদ্ধটাকে কারা সাপোর্ট করছে? ইউরোপের ইউরোপিয়ানরা সাপোর্ট করছে, আমেরিকা সাপোর্ট করছে। এখন এখানে তাদের এই যুদ্ধ যুদ্ধ খেলায় আসল ভিকটিমকে জানেন? আসল ভিকটিম হলো সিটিজেন অব ইউক্রেন। এদের জীবন ওখানে ফালায় দিয়ে তারা তামাশা দেখতেছে, যুদ্ধের নামে তারা ওখানে হোলি খেলা খেলতেছে, কে জিতবে কে ঠকবে।
রাশিয়া তাদের পাকের ঘরের পাশে ইউক্রেনকে কখনোই তাদের হাতছাড়া করতে দিবে না। ইয়েলসিন যা করার সেটা সে করে যাচ্ছে এবং এটা সে করবে। এখন নীতিগতভাবে আমি এটাকে সাপোর্ট করি কিনা, আমি পৃথিবীর কোন রাষ্ট্র অন্য একটা রাষ্ট্রের উপরে দখল নেবে ব্যক্তি আমি জ্যাকব_মিল্টন এটাকে সমর্থন কখনোই করি না। একটা রাষ্ট্র টিকে থাকার অধিকার ওই রাষ্ট্রের রয়েছে, একটা রাষ্ট্রকে ডিফেন্ড করার অধিকার সবার রয়েছে, কিন্তু অন্য একটা জনগোষ্ঠীকে পৃথিবীর থেকে মুছে ফেলার অধিকার কোন রাষ্ট্রেরই থাকা উচিত না। এখন রাশিয়া যদি ইউক্রেনে ঠিক এই কারণে যুদ্ধ করে যে এথনিক ক্লিনজিং করবে, একেবারে পুরা ইউক্রেনীদের মাটির থেকে মিশিয়ে দেবে, এটা রাশিয়ার অন্যায়। কিন্তু আপনারা মনে রেখেন, ওই জাতি কখনোই টিকে থাকে না যেই জাতি তাদের অবস্থানটাকে টিকিয়ে রাখার জন্য তারা সঠিক সিদ্ধান্ত নিতে না পারে। আপনারা তাকিয়ে দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার এই কথাটাকে নেগেটিভ হইতে আপনারা নেবেন না। খ্রিস্টান ধর্মের অধপতন কেন? সব জায়গায় তারা মাফ করে বা অ্যাকসেপ্ট করে, গে লেসবিয়ান ঠিক আছে, আমরা তাদের লইয়াও চার্চে ঢুকবো, ইনসেস্ট রিলেশনশিপ ঠিক আছে, আমরা এটাও মাইনে নেব। মানতে মানতে তাদের ভিতরে এখন আর নৈতিকতা বলতে কোনো কিছু নাই, যার জন্য এখন খ্রিস্টান ধর্ম থেকে প্রতিদিন হাজার হাজার লোকজন অন্য ধর্মে চলে যায়। ইউক্রেনের বর্তমান অবস্থাটা হচ্ছে এই, ইউক্রেনের বর্তমান যে প্রেসিডেন্ট সে একজন ইহুদি। এখন তারা ইচ্ছা করে সিনেমার বা ড্রামার একজন কৌতুকাভিনেতা তাকে ইউক্রেনের প্রেসিডেন্ট বানাইয়া আমেরিকান স্বার্থ চরিতার্থ করার জন্য ওখানে একটা যুদ্ধ তৈরি করছে। ইউক্রেনের লোকজনরা সত্তর আশি বছর রাশিয়ানদের পাশাপাশি অবস্থান করে নাই, তারা পলিটিক্যাল গেম খেলে নাই, তারা সার্ভাইভ করে নাই, করছে। এখন মধ্যে থেকে আমেরিকা গেছে তাদের আহ জীবন বাঁচাবে, তাদের ত্রাণকর্তা হইয়া, এইটা ত্রাণকর্তা হইতে গিয়ে কি করছে, পুরা ইউক্রেনের গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচারকে ধ্বংস করা হয়েছে, মাটির নিচে ঢুকানো ঢুকিয়ে দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ লোক গৃহহারা হয়েছে, হাজার হাজার লোক মারা গেছে। যুদ্ধের এখন পর্যন্ত বন্ধ হওয়ার কোনো নামগন্ধ নাই, কারণ ওই যুদ্ধ ততক্ষণ চলবে যতক্ষণ ভ্লাদিমির পুতিন চালিয়ে নেবে। এখন পুতিন একটা মারাত্মক খেলা খেলেছে। কি মারাত্মক খেলা? যখন দেখেছে ইউরোপিয়ানরা এবং আমেরিকানরা ইউক্রেনের সংঘবদ্ধ, তখন ভ্লাদিমির পুতিন একটা ভালো কাজ করেছে। এখন একটা কথা আপনাদেরকে আমি প্রায় বলি, শত্রুর শত্রু আমার মিত্র। ভ্লাদিমির পুতিন যেই কাজটা করেছে যে তোমরা ইউরোপিয়ানরা একত্র হইছ ইউক্রেনের পাশে, তারা ভ্লাদিমির পুতিন ডিসাইড করেছে he will take the side of Muslim people in Syria, in Lebanon, in Palestine, in Yemen. সে বলছে ওকে ফাইন, ইউরোপিয়ানরা যেহেতু তোমরা একত্র হইছো রাশিয়ার বিরুদ্ধে, তো তোমরা ইউরোপিয়ানরা আফ্রিকা এবং মিডল ইস্টে যেসব জায়গায় তোমাদের স্বার্থ আছে আমি প্রত্যেকটা জায়গায় আঘাত করব।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।